নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানাই শ্রাবন্তী কিচেন অ্যান্ড ডেলি ব্লগে। আজকে নিয়ে চলে এসেছি আরও একটা রেসিপি। আজকে বানাবো একটা নিরামিষ সবজি রেসিপি। আশা করছি আপনাদের ভালো লাগবে। রেসিপিটি পুরো দেখার জন্য আগে থেকেই অনুরোধ রইল। তো বন্ধুরা, এখানে নিয়ে নিয়েছিলাম আমি কয়েকটা সবজি, নিয়েছিলাম বিনস, পটল, গাজর, ক্যাপসিকাম আর ফুলকপি। আপনারা আপনাদের পছন্দ মতো আরও অন্যরকম সবজিও এতে অ্যাড করে দিতে পারেন। তো আমি এখানে কড়াতে দিয়ে দিচ্ছি তেল। এখানে আমি পুরো রান্নাটাই সর্ষের তেলে করছি, আপনারা এখানে সাদা তেলেও বানাতে পারেন। এখানে আমি সর্ষের তেল দিয়েছি বেশ খানিকটা। এবারে দিয়ে দিচ্ছি ফুলকপিটা। সমস্ত সবজি আমি আগে থেকেই বেশ ভালো করে কেটে ধুয়ে রেখেছিলাম পরিষ্কার করে। তো ফুলকপিটা এখানে দিয়ে দিলাম। দিয়ে এবারে আমি নাড়াচাড়া করে নেব তেলের মধ্যে। ফুলকপিটাকে বেশ ভালো করে ভাজবো, তবে প্রথমে একদম সামান্য হালকা করে আমি ভেজে নিচ্ছি। তারপরে আমি ফুলকপিটাকে এরকম মিডিয়াম ফ্লেমে দিয়ে একটু আঁচ খাইয়ে নেব। এরপরে আমি এর মধ্যে অ্যাড করে দেব পটল। এখানে আমি পটলগুলোকে এরকমভাবে একটু কোন কোন করে কেটে নিয়েছিলাম ছোট ছোট করে। আপনারা আপনাদের পছন্দ মতো শেপও এখানে দিয়ে নিতে পারেন। পটলটাকে দিয়েও বেশ ভালো করে একটু নাড়াচাড়া করে নেব তেলের মধ্যে। হালকা একটু নাড়াচাড়া করে নিয়ে এবারে আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে আলু। এখানে আমি দুটো মিডিয়াম সাইজের আলুকে এরকমভাবে টুকরো করে কেটে নিয়েছিলাম। আলুটা দিয়েও তেলের মধ্যে বেশ কিছুক্ষণ একটু নাড়াচাড়া করব। আপনারা চাইলে এখানে আলুটা নাও দিতে পারেন, তবে একটু নিরামিষ তরকারিতে আলু দিলে এর টেস্টটা একটু ভালো আসে। এবারে আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে গাজর। গাজরগুলোকে আমি এরকম ছোট করে লম্বা করে কেটে নিয়েছিলাম। তো গাজর, এরপরে দিয়ে দিলাম আমি বিনস। বিনস আর গাজরটা দিয়েও ঠিক একই রকমভাবে আমি বাকি সবজির মতোই এটাকে একটু নাড়াচাড়া করে নেব। এখানে আপনারা ফ্লেমটা অবশ্যই মিডিয়াম ফ্লেমে দিয়ে রাখবেন, খুব বেশি হাই ফ্লেম দেবেন না সবজিগুলোর ভাজার সময়। এবারে দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম। ক্যাপসিকামগুলো এরকমভাবে আমি স্কোয়ার করে করে কেটে নিয়েছিলাম। একটা গোটা ক্যাপসিকাম এখানে আমি দিয়ে দিয়েছিলাম। ক্যাপসিকাম দেওয়ার পরেও সবজিগুলোকে বেশ ভালো করে নাড়াচাড়া করে নেব। তো এখানেও আমি ফ্লেমটাকে একদম মিডিয়ামে রেখে সবজিগুলোকে একটু নাড়াচাড়া করে নিয়েছি। এবারে আমি সমস্ত সবজি তুলে নেব, এর থেকে বেশি আর ভাজবো না। তো সমস্ত সবজিগুলোকে এরকমভাবে একটা ছাঁচা নিয়ে নিয়েছি, নিয়ে তেলটা ঝেড়ে ঝেড়ে সমস্ত সবজিগুলোকে তুলে নিচ্ছি। আপনারা চাইলে এখানে এখন অন্যান্য সবজিও দিয়ে দিতে পারেন। এখানে চাইলে আপনারা মটরশুঁটি দিতে পারেন বা বাঁধাকপি, ব্রকলি এইগুলোও আপনারা এখানে অ্যাড করে দিতে পারেন। তো আমি সমস্ত সবজি ভাজিয়ে নিয়ে এবারে আমি তুলে রাখছি। এবারে আমি কড়ার মধ্যে আরেকটুখানি তেল দিয়েছি এক চামচের মতো, আর দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা আর একটা শুকনো লঙ্কা। এলাচগুলো অবশ্যই ফাটিয়ে দেবেন। তো দেওয়ার পর একটু তেলের মধ্যে সামান্য একটু নাড়াচাড়া করে নিলাম, নিয়ে দিয়ে দিচ্ছি এখানে গ্রেট করা আদা। আদাটা আপনারা বেটেও দিতে পারেন। তো গ্রেট করা আদা দিয়ে আবারও একটু খুন্তির সাহায্যে নাড়াচাড়া করে নেব। 1 মিনিটের মতো নাড়াচাড়া করে নিয়ে এবারে এর মধ্যে আমি দিয়ে দেবো টমেটো। এখানে আমি দুটো টমেটো কুচি দিয়েছি, দুটো মিডিয়াম সাইজের টমেটোকে এরকম ছোটো ছোটো করে কেটে নিয়েছিলাম। দিয়ে এবারে কড়ার মধ্যে এটাকে নাড়াচাড়া করে নেব। আপনারা চাইলে টমেটোর পরিমাণটাও বাড়িয়ে দিতে পারেন। তো এটাকেও আমি 1 মিনিটের মতো একটু কড়ার মধ্যে নেড়ে নেব। এরপরে আমি এর মধ্যে দিয়ে দেব কাঁচা লঙ্কা। এখানে আমি চেরা কাঁচা লঙ্কা দিচ্ছি, 2-3টে কাঁচা লঙ্কাকে এরকমভাবে চিড়ে দিয়ে দিয়েছিলাম। যে যেরকম ঝাল খান আপনারা চাইলে কাঁচা লঙ্কার পরিমাণ আরও কমিয়েও দিতে পারেন। এবারে দিয়ে দেবো এখানে ভাজা জিরে, ভাজা ধনে, আর দিয়ে দেবো এখানে হলুদ গুঁড়ো আর একটু পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো। সমস্ত মশলা মেশানো হয়ে গেছে। এবারে মশলাটাকে কষিয়ে নেব। আমি এই পরিমাণ তেলের মধ্যেই মশলাটা রেডি করব। আপনারা চাইলে এখানে তেলের পরিমাণ বাড়াতেও পারেন। আমি খুব কম তেলের মধ্যেই মশলাটা বানিয়ে নেব। তো এটাকে একটু কড়ার মধ্যে এরকমভাবে একদম লো ফ্লেমে দিয়ে নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি জল। তো এখানে একদম খুব সামান্য পরিমাণ জল দেব, দিয়ে দিয়ে মশলাটাকে আমি কষিয়ে নেব। অবশ্যই ফ্লেমটা লো টু মিডিয়ামে রাখবেন, না হলে মশলাটা ধরে যেতে পারে। প্রায় 1 থেকে 1.5 মিনিটের মতো এরকমভাবে মশলাটাকে একটু কষিয়ে নেব। আর দেখুন এর গ্রেভিটা বেশ গাঢ় হয়ে গেছে। এবারে আমি এটাকে একটু ফুটতে দেবো। এটাও একদম লো ফ্লেমে দিয়ে একটু ফুটিয়ে নেব। তারপরে আমি এর মধ্যে সবজিগুলো অ্যাড করে দেবো। আপনারা চাইলে কিন্তু যদি বেশি তেল দিয়ে করেন তাহলে কিন্তু মশলাটা অবশ্যই কষানোর সময় একটু ভালো করে দেখে নেবেন। তো আমি এখানে অল্প পরিমাণ তেল দিয়েই বানালাম। তো সমস্ত সবজি দিয়ে এবারে আমি বেশ ভালো করে এই মশলাটার মধ্যে মিক্স করে দিচ্ছি। এবারে আমি দিয়ে দেবো নুন। এতক্ষণ পর্যন্ত কিন্তু আমি লবণের ব্যবহার করিনি। তো এই প্রথম আমি এখানে নুন দিয়ে দিলাম একদম স্বাদ মতো, আন্দাজ মতো। আপনারা অবশ্যই এটা বুঝে সুঝে দেবেন। নুনটা বেশ ভালো করে মিক্স করে দিলাম খুন্তির সাহায্যে। আর এখানে আমি কোনো রকম কিন্তু জলের ব্যবহার আর এক্সট্রা করব না। ওই পরিমাণ মশলার মধ্যেই চাপা দিয়ে দেবো। আর সবজি থেকে যে সমস্ত জলটা বেরোবে তার মধ্যেই পুরো সবজিটা সেদ্ধ হয়ে যাবে। তো এবারে আমি আপনাদের 2 মিনিট পর দেখাচ্ছি। 2 থেকে 2.5 মিনিট পর এটা আমি খুলে নিয়েছি চাপাটা। আর দেখুন এর গ্রেভিটাও বেশ গাঢ় হয়ে এসেছে। আর সমস্ত সবজি সেদ্ধ হয়েছে কিনা অবশ্যই চেক করে নেব। তো দেখুন এর সমস্ত সবজিগুলো দেখে তো মনে হচ্ছে বেশ ভালোই সেদ্ধ হয়ে গেছে। আমি একটু আপনাদের দেখিয়েও দিচ্ছি। দেখুন আলু সবজি সবই সেদ্ধ হয়ে গেছে, তার মানে রান্নাটা প্রায় হয়েই এসেছে। আমি কিন্তু এখানে আর এক্সট্রা কোনো রকম জল দিইনি। এই সবজি থেকে যে জলটা বেরিয়েছে আর এই গ্রেভির মধ্যে যে পরিমাণ জল ছিল এর মধ্যেই পুরো রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। এবারে আমি ওপর থেকে দিয়ে দেব গরম মশলার গুঁড়ো। দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো আর দিয়ে দেব ধনে পাতা কুচি। আপনারা চাইলে এতে ঘিও দিয়ে দিতে পারেন 1 চামচ। এখানে আমি ঘি দিইনি। তো এরপরে বেশ ভালো করে আমি গরম মশলার গুঁড়ো আর ধনে পাতা কুচিটা মিক্স করে নিলাম। তো রেডি হয়ে গেছে আমার নিরামিষ সবজির রেসিপিটি। নিরামিষ দিনে এই রেসিপিটি আপনারা অবশ্যই বানিয়ে ট্রাই করতে পারেন। আশা করি আপনাদের ভালো লাগবে। এবার আমি সার্ভ করে ফেলেছি। এর রঙটাও কিন্তু বেশ সুন্দর এসেছে আর টেস্টও বেশ ভালোই হয়েছে। আপনারা অবশ্যই জানাবেন রেসিপিটি কেমন লেগেছে। ভালো লাগলে লাইক করবেন, এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। Bye bye.